আসসালামু আলাইকুম। শশী স্কিন কেয়ারে এখন বিদেশ থেকে বিদেশি নাগরিকরা, অর্থাৎ বাংলাদেশি নাগরিক বিদেশে থাকতেছেন তারা না, তারা তো আছেই, বিদেশি সেই দেশের নাগরিক অর্থাৎ হোয়াইট স্কিন আমরা যাদেরকে বলে থাকি, তারা শশী স্কিন কেয়ারে হরদম আসতেছেন। কি পারপাজে? অ্যাস্থেটিক পারপাজে। আজকে একজন আসছেন, ইনি বেলজিয়াম থেকে, বেলজিয়ামের নাগরিক, বেলজিয়াম নাগরিক উনি আসছেন। উনি আসছেন দুইটা কাজে, এন্টি এজিং, এন্টি এজিং এর জন্য বোটক্স, বোটক্স দেওয়ার ক্ষেত্রে উনি এখানে আসছেন, আর একটা ফ্রিকেল রিমুভ করার ক্ষেত্রে এটা আসছেন। উনি বিদেশে নেন, উনি রেট সংক্রান্ত বিষয়ে কথা বললেন যে এখানে অনেক চিপ, শশীতে অনেক চিপ, এবং ওনার ফিলিংসটা উনি নিচ্ছেন। উনি ওভারঅল আমাদের শশী স্কিন কেয়ার সম্পর্কে উনি মন্তব্য দেবেন, তবে ওনার বক্তব্যটা ইংরেজিতে। আমি এরপরে ওনার বক্তব্যটা জুড়ে দিচ্ছি, আপনারা দেখেন। যারা অ্যান্টি এজিং করতে চান, যারা ভি শেপ করতে চান, যারা মুখের চর্বিকে ডাবল চিন ভালো করতে চান, যারা ফ্রিকেল রিমুভ করতে চান, আনওয়ান্টেড হেয়ারকে দূর করতে চান, একনি ব্রণকে দূর করতে চান, হাইপার পিগমেন্টেশন দূর করতে চান, তাদের একটা আদর্শ স্থান শশী স্কিন কেয়ার। কেন? এখানে সবচেয়ে লেটেস্ট টেকনোলজি ইউজ করা হচ্ছে, লেজার সহ অনেক জাতীয় মেশিন, এবং এখানে যারা দেখছেন প্রত্যেকটা, এখানে কোনো টেকনিশিয়ান টেকনোলজিস্ট দিয়ে ট্রিটমেন্ট দেওয়া হয় না, এখানে নিদান পক্ষে এমবিবিএস ডাক্তার দিয়ে ট্রিটমেন্ট দেওয়া হয়, কাজে রেজাল্ট। সেই কারণে বিদেশি নাগরিক শশী স্কিন কেয়ার আসতেছেন। তাহলে এখন আমরা বিদেশি নাগরিক, বেলজিয়ামের নাগরিক, উনি ওনার ফিলিংসটা বর্ণনা করবেন, সেটা আমরা উপভোগ করি।
So yeah, I'm uh, looking for, I was looking for beauty treatment, skin uh, rejuvenation, and um, it's kind of difficult if you don't have, don't know anyone, don't have any experience. So I was looking for um, a recommendation online. Uh, the web presentation was kind of convincing, everything looked professional. And then also the when I had the first contact via WhatsApp, uh, the reply was also professional, which um, yeah reassured me, give me more confidence that I can, at least I can come and then uh, decide if I want to do it or not. And then after talking with the doctor, um, I had even better feeling because um, yeah, everything, uh, she explained me everything very well, so I know what to expect, which step to take. Also, um, yeah, the, the diagnosis, and also she give me she give, give me recommendation about aftercare. Um, so I got uh, freckle removal and then also uh, the Botox, which is both. I think you have to trust <laughs> your gut, gut feeling, and um, because it's kind of, if it's done wrong, uh, it can go badly. But I had a good feeling, so I'm happy. Thank you so much.